দেবী আয় মা আয় মা জাপানেরা।
জয় জয় mamonosa জয় বিষহরি।
নমস্কার বন্ধুরা, এই গ্রামে গঞ্জে আমাদের পশ্চিমবাংলায় যে গ্রামগঞ্জ রয়েছে সেখানে বিভিন্ন রকম গ্রাম রয়েছে এবং সেই বিভিন্ন রকম গ্রামে বিভিন্ন রকমের অনুষ্ঠান সংগঠিত হয়। তো আজকে আমরা এসেছি হুগলি ইনচুরা নামক একটি গ্রামে। আর এই ইনচুরা গ্রামে কিছুদিনের মধ্যেই সংগঠিত হতে চলেছে অদ্ভুত একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মূল আকর্ষণ হচ্ছে পাঠা বলি। বন্ধুরা, একটি ছোট্ট মন্দির, আর সেই ছোট্ট মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণ মাসে একটি বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই অনুষ্ঠান একদিকে যেমন ভয়ঙ্কর, তেমনি এলাকার মানুষের কাছে আনন্দদায়ক। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত এমপিএস টুর একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সোমরা বাজারের ঠিক পাশেই ইনচুরা একটি গ্রাম আছে, সেই ইনচুরা গ্রামে। আর এখানে একটি বিশেষ উৎসব আসতে চলেছে, আর মাত্র কয়েকদিন পরেই এই বিশেষ উৎসবের আয়োজন হতে চলেছে। আর এই উৎসবের যে প্রধান অনুষ্ঠান হয় সেটি হলো বলি, অর্থাৎ মায়ের কাছে দেওয়া হয় অজস্র বলি। আর সেই বলির কাউন্টটা আমি আপনাদের মুখে বলে বোঝাতে পারবো না, সেটি একটা দুটো বা একশো দুশো বলি নয়, এখানে সম্পন্ন হয় প্রায় কয়েক হাজার বলি। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনেই সেই বলি কাঠ রয়েছে, আর এখানেই কিন্তু বলির জন্য মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন চারিদিকে বাঁশ দিয়ে লাগানো রয়েছে এবং একটা মঞ্চের মতন প্রস্তুত করা হয়েছে। এখানে কিন্তু সম্পন্ন হবে কয়েক হাজার বলি, প্রায় পাঁচ থেকে দশ হাজার বলি কিন্তু সম্পন্ন হয়। আগের বছর আমরা এই ভিডিওটা করেছিলাম, আর এবছরও কিন্তু এই ভিডিওটা করছি। আর দেখুন, এটি হচ্ছে মনসা মায়ের মন্দির। কথিত আছে মনসামাকে খুশি করার জন্যই কিন্তু এই বলি দেওয়া হয়, এবং যারা যারা এই মন্দিরে মানত করে তাদের সবার নাকি মানত পূর্ণ হয়। আর সেই মানত পূর্ণ করার জন্যই আশপাশের প্রায় তিরিশ থেকে চল্লিশটা গ্রামের মানুষজন এই উৎসবে আসে এবং এখানে কয়েক লক্ষ মানুষের ভিড় হয়। আর এই অঞ্চলটাতে কিন্তু বলি সম্পন্ন হয়। এই বর্ষা ভেজা বিকেলে আমরা আজকে চলে এসেছিলাম এই ইনচুরাতে। সোমরাবাজার স্টেশন থেকে ইনচুরার দূরত্ব প্রায় আট কিলোমিটার। হাওড়া থেকে যে কোনো কাটোয়া লোকাল ধরে আপনারা কিন্তু নেমে পড়তে পারেন সোমরাবাজার স্টেশনে। তারপর এরকম গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আপনারা পৌঁছে যাবেন সেই ইনচুরাতে। বন্ধুরা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা সোজা চলে যায় সোমরা বাজারের দিকে, আর অপোজিট সাইড যে রাস্তাটা রয়েছে এটি থেকে যাওয়া যায় পান্ডুয়ায়, আর এই ডান হাতের রাস্তাটা চলে যায় জিরার দিকে, আর বাঁ হাতের যে রাস্তাটা সেটা চলে যাবে ইনচুরার যে ঝাপানের মন্দিরটি আছে সেই মন্দিরের দিকে। বন্ধুরা, এখান থেকে মাত্র ছ কিলোমিটার দূরে রয়েছে রাজ্য সড়ক সিক্স, অর্থাৎ এসটি সিক্স। সেখান থেকে সড়ক পথেও আপনারা এখানে আসতে পারবেন।
মন্দিরে প্রবেশের পূর্বেই আমরা লক্ষ্য করলাম চারিদিকে মেলার প্রস্তুতি কিন্তু শেষ হয়ে গেছে, অর্থাৎ দোকানপাট প্রায় বসে গেছে। এখনও প্রায় পাঁচ দিন বাকি মেলার। দেখুন, যে রাস্তাটা মন্দিরের দিকে যাচ্ছে সেই রাস্তাটার দুধারে শয়ে শয়ে দোকানিরা পসরা সাজিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে মন্দিরের দিকে। যদিও মেলার এখনও অনেক দিন বাকি আছে, চার পাঁচ দিন, তবুও দেখুন কত দোকান কিন্তু রাস্তার দুধারে বসে গেছে। আর এই মেলায় প্রত্যেক বছর প্রায় কয়েক লক্ষ লোক হয়, আর সে কারণেই এখানে দোকানের সংখ্যা প্রচুর থাকে। কাকা, মেলা তো এখনো পাঁচ দিন বাকি, এত আগে দোকান দিয়েছেন? সবাই দিয়ে দিয়েছে। আর আপনার আপনার কিসের দোকান? শাক। ও, প্রতি বছরই দোকান দেন? আর আপনার বাড়ি কোথায়? এখানেই? গয়াকপুর। ব্যারাকপুর থেকে এখানে এসছেন? দেখুন, এই কাকার বাড়ি ব্যারাকপুর, আর ব্যারাকপুর থেকে কিন্তু এই কাকা দোকান দিতে এসছে এই জায়গাটায়। কাকা প্রতি বছর আসে। এই কাকার মতন প্রত্যেকটি ব্যবসাদারই কিন্তু একটু লাভের আশায় কিন্তু এখানে দোকান দেয়। দেখুন শয়ে শয়ে দোকান, শুধু বিভিন্ন রকমের জিনিস কিন্তু এই মেলায় পাওয়া যায়, যেমন কাঠের আসবাবপত্র, শাখার দোকান, আরও অনেক রকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু এই মেলায় পাওয়া যায়। শুধু দোকান নয়, সঙ্গে বসে বড় বড় নাগরদোল্লা, আরও অনেক কিছু। তো চলুন, এই রাস্তার পাশেই যে ময়দানটি আছে সেখানে কি বড় বড় নাগরদোলনা এসছে সেটা আমরা এবার দেখাবো। দেখুন অলরেডি কিন্তু সাজো সাজো রব, গাড়ি করে মালপত্র আসা শুরু হয়ে গেছে। দেখুন, আর এ পাশেই এ পাশেই লাইন রয়েছে একটি মেলার মাঝখান থেকেই, সেই লাইন দিয়ে কিন্তু ভেতরের পথে প্রবেশ করা যায়। দাদা, তোমাদের কিসের দোকান? তোমাদের কিসের দোকান? সেল কুড়ি টাকা চল্লিশ টাকা হরেক মাল। তোমাদের বাড়ি কোথায় দাদা? পাটুলি থেকে এত দূর? দেখুন এই দাদারা পাটুলি থেকে এসছেন, আর এখানে হরেক মালের দোকান দেবেন। ষাট টাকা, ও সাত টাকার হরেক মালের দোকান। আর এখান দিয়েই আমরা ধীরে ধীরে মেলার ভেতরে ঢুকবো। দেখুন শুধু কোথাও কখনো ব্যারাকপুর থেকে, কখনো পাটুলি থেকে কিন্তু লোকজন এসছেন এই মেলায় দোকান দেওয়ার জন্য। আরও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক আসে। আর এই মেলা প্রাঙ্গণে কিন্তু দেখুন বিভিন্ন রকমের রাইডস কিন্তু রয়েছে, অলরেডি চলে এসছে। দেখুন বিশাল মেলা প্রাঙ্গণ, তাহলে বুঝতেই পারছেন এখানে কত লোক আসে। প্রায় কয়েক লক্ষ লোকের কিন্তু সমাগম হয় এই মেলায়। আশেপাশের প্রায় তিরিশ থেকে চল্লিশটি গ্রাম থেকে মানুষ কিন্তু এই মেলায় আসে। দেখুন এপাশে রয়েছে এই ট্রেন বা টয় ট্রেন। দেখুন এটা হচ্ছে টয় ট্রেন। আর সামনে দেখতে পাচ্ছেন রয়েছে বিশালাকার একটি নাগরদোলনা।
আর পাশে রয়েছে আরও অনেক রকম একটি নৌকো রয়েছে, ঝুলন্ত নৌকো। আর এপাশে রয়েছে আরও একটি রাইডস। তো আরও অনেক রাইডস আসবে, পুরো জায়গাটা কিন্তু রাইডসে ভর্তি হয়ে যাবে। কতগুলো বোন চলে এসছে। এ তোরা কি তোরা কি মেলার আগেই মেলা দেখতে এসছিস? আরে লজ্জা পাস না, এখানেই বাড়ি? ও, মেলা আনন্দ করবি তো? বন্ধুরা, মেলা শেষ, আমরা পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। মন্দিরের সামনে দুটো বিশালাকার গাছ, একটি বট এবং আরেকটি তেঁতুল। বটবৃক্ষের তলায় তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে একটি বিশেষ জায়গা। এখানেই সম্পন্ন হবে হাজার হাজার বলি। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা এখান থেকে সোজা চলে গেছে বেহুলা নদীর পথে। বন্ধুরা, এই মন্দির নিয়ে একটি ইতিহাস আছে, শুনলে আপনার গায়ে শিহরণ দেবে। চলুন সেই মন্দিরের ইতিহাসের কথা শুনে নিই এই মন্দিরের পুরোহিতের কাছ থেকে। আচ্ছা স্যার, আপনি কি এখানকার ব্রাহ্মণ?
হুম।
তো আপনি সমস্ত পূজা দেখাশোনা করেন, তাই তো? তো এবারের পুজোটা ঠিক কবে পড়েছে দাদা?
বারোই শ্রাবণ,
বারোই শ্রাবণ এবছর। আর ইংরেজির ডেটটা
উনত্রিশে জুলাই, উনত্রিশে জুলাই,
তেইশে না, উনত্রিশে জুলাই। তো এবার মোটামুটি আনুমানিক কতগুলো পাঠা বলির একটা অনুমান করা যাচ্ছে আপনার?
হাজার চারেক বলি হবে।
হাজার চারেক। আচ্ছা, এখানে এত মানুষ পাঠা বলি দেয় কেন দাদা?
এ আমরা জন্ম থেকেই দেখছি, আরও বেশি ছিল, এখন কমে গেছে।
মানে যারা যারা মানসিক করে তারাই এক বলি দেয়, তাই তো?
এখানে বারো মাসেই বলি হয়।
বারো মাসই হয়, মানে ওই সময়টা একটু বেশি হয়। এটা তো মনসা মায়ের মন্দির, বিষহরি মন্দির, তাই তো?
এটা মা বিষহরি, মানে মনসারই এক বোন, এনারও সাত বোন,
হ্যাঁ, মনসার সাত বোনের মধ্যে বিষহরি এক বোন।
এক বোন।
ইনিও তো সাপেরই দেবী না?
হুম, বিষ হরণ করেছে সেই বিষহরি।
ও
এই পুজোটা আনুমানিক কত বছর হচ্ছে? এই বছর পাঁচশো বছর।
পাঁচশো বছর। ইতিহাস কেউ বলতে পারবে না কবে থেকে হচ্ছে, আনুমানিক আর কি।
আচ্ছা,
এই পুজোটা চালু হয়েছিল কিভাবে?
সব কি আমরা বলতে পারবো?
ও, জানা নেই, তাই তো?
তোমরা কি ইউটিউবার নাকি?
হ্যাঁ হ্যাঁ করেছি
এখানে কাহিনি আছে, এখন বলতে গেলে তাহলে বলতে হয়।
অবশ্যই, কেমন বলুন একটু।
ওই কাশিম বাজারের নায়েব এখান দিয়ে যাচ্ছিল, মানে চারশো পাঁচশো বছর আগে।
হুম,
তা রাত হয়ে গেছিলো, এই রাস্তা দিয়ে যাচ্ছিলো জগন্নাথ তর্ক পঞ্চানন রোড দিয়ে। তা রাত্রে এবার তো রাত্রিবাস করতে হবে, তখন এখানে একটা ছিল বড় বট গাছ।
এখন যেখানে ছোট একটা আছে, তাই তো?
হ্যাঁ, সেই বড় বট গাছের নিচে তাঁবু খাটিয়েছে। তখন উনি রাত্রে স্বপ্নাদেশ পাচ্ছেন যে আমি মা বিষহরি এখানে আছি, ওখানে সব বন জঙ্গল, যে আমার সেবার বন্দোবস্ত কর সকালবেলা।
কারণ একটা প্রভাবশালী লোককেই তো স্বপ্ন দিতে হবে যে পারবে এটা কাজটা করতে।
হুম।
তখন সকালবেলা আমাদের যে পূর্বপুরুষ ছিল প্রসন্ন আচার্য, তার বাবাকে ডেকে নিয়ে এসে সকালবেলা পুজো পাঠ শুরু হয়। তখন থেকেই পুজো মানে শুরু হয়ে যায়, নিত্য পুজো, মেলাও শুরু হয়। তারপর থেকেই মায়ের মানে এটা স্থাপনা, হ্যাঁ স্থাপনা হয়।
এখনো চলছে।
মানে পাশ দিয়ে বেহুলা নদী গেছে, অনেকে বলে বেহুলা যখন নদী এখান থেকে যাচ্ছিল এখানে এসে বিশ্রাম নিয়েছিল, এটা কি ভুল ধারণা তাহলে, তাই তো?
এ নানা লোকে নানা রকম কথা বলে।
মানে সেইটা একটা ধারণা, তাই তো? আর মেন
মা আগে মা আগে বেরোতেন এখান দিয়ে, আমাদের রিলেটিভরা বলেন, মানে পূর্বপুরুষরা এইখান দিয়ে লাল পেরেস কাপড় পরে এখান দিয়ে বেরোতেন।
যে এই পাশের যে জায়গা থেকে, ও
তখন এইখান দিয়ে যাওয়ার কারোর সাহস ছিল না এই রাস্তা দিয়ে। আর যখন একদিনের মেলা হতো, রাত্রে বাঘ আসতো।
বাপরে, মানে ছাগলের মাথা খেতে।
না না, মাথা কেন খাবে, ওই রক্ত খেতে আসতো হরঘাটে।
ও, আর আপনি এখানকার পূজারি, তাই তো?
হুম, আমি পরিবারের একজন পুরোহিত।
মানে আপনাদের পরিবার এখানে পুজো করে, মানে অন্য কোনো পুরোহিতরা এখানে পুজো করতে পারবে না,
আরও আছে মানে বংশেরই।
ও বংশের আপনাদের।
হুম,
তো মোটামুটি পুজোর দিন এখানে কত ঠাকুর পড়ে?
ঠাকুর মানে এই মূর্তিগুলো, যে যার যা মনস্কামনা যে দিয়ে যায়।
হ্যাঁ, এই যে এখানে চারিদিকে তো অনেক মূর্তি। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম, আমার নাম রাজীব চ্যাটার্জি।
আর আপনার নামটা একটু বলবেন? রাজু চ্যাটার্জি, আপনি এই পরিবারের প্রধান পুরোহিত।
হুম, প্রধান পুরোহিত নয়, বিষহরি মায়ের সেবাই বংশধর।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখুন, এখন আমি দাঁড়িয়ে আছি সেই পবিত্র পুকুরের সামনে। আর এই পুকুরেই কিন্তু যে সমস্ত পাঠাকে এখানে বলি দেওয়া হয় সেই সমস্ত পাঠাকে স্নান করানো হয়। এটা পবিত্র পুকুর। দেখুন এখন যেহেতু রেনি সিজন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর দেখুন এই ঘাট কিন্তু পুরো বাঁধানো সুন্দর একটি ঘাট। আর এই ঘাটের ঠিক অপোজিট সাইডেই দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাবো, ঘাটের ঠিক অপোজিট সাইডে রয়েছে মা বিষহরীর সেই মন্দির, খুবই জাগ্রত মন্দির। এই মন্দিরে কিন্তু যে যা মানত করে সমস্ত মানত কিন্তু পূর্ণ হয়। সে কারণেই এই অনুষ্ঠানের এত একটি বড় কর্মসূচি নেওয়া হয়, কারণ এখানে হাজার হাজার মানুষ কিন্তু মানত করে এবং তাদের মানত পূর্ণ হয় বলেই এই হাজার হাজার পাঠা বলি কিন্তু এখানে হয়। আর সেই সমস্ত পাঠাদের এখানে স্নান করানো হয় শেষ মায়ের উদ্দেশ্যে তাদের উৎসর্গ করার জন্য। আমি জানি না যে এই পুকুরের কি ইতিহাস আছে, তবে যেটুকুনি শুনেছি, যখন প্রথমবার পাঠা বলি হয় তখন কিন্তু এই পুকুরে স্নান করিয়ে পাঠা বলি দেওয়া হয়েছিল। অর্থাৎ বুঝতেই পারছেন এই পুকুরটির বয়স কমসে কম পাঁচশো থেকে ছশো বছর হবে। আর এই পুরনো, এত পুরনো একটি প্রাচীন পুকুরে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা এই পবিত্র মন্দিরের সাথেই সংযুক্ত। আমি আপনাদের আগেই দেখেছি পাশেই রয়েছে সেই মন্দির, আর এই সেই মন্দিরের পুকুর। এবার এখান থেকে আমরা যাব ধীরে ধীরে দেখাবো, এখান থেকে লাইন ধরে সমস্ত পাঠাদের বলিস্থানে নিয়ে যাওয়া। দেখুন বন্ধুরা, এই পুকুর থেকে স্নান করিয়েই কিন্তু যে পাঠাগুলো হয় এই রাস্তা দিয়েই তাদের নিয়ে যাওয়া হয়।
দেখুন, বাস থেকে ঝিকঝ্যাক স্টাইলে করে দেওয়া আছে যাতে যানজট না হয়। এখান থেকে পাঠা নিয়ে একদম শেষের যে রাস্তাটা আছে দেখতে পাচ্ছেন, এই কাদাময় রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে একদম শেষ প্রান্তে। সেখান থেকে এই ঝিকঝ্যাকের মাধ্যমে কিন্তু নিয়ে আসা হবে বলিস্থান। দেখতেই পাচ্ছেন এই বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে এই রাস্তা। এই রাস্তা দিয়ে দেখুন, এই রাস্তা দিয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে বলিস্থানে। অর্থাৎ বলির সুবন্দোবস্ত কিন্তু এখানে রয়েছে। আর সেই সময় প্রশাসনের তরফ থেকে কয়েক হাজার কিন্তু লোকজন থাকে। দেখতেই পাচ্ছেন আমি ধীরে ধীরে কিন্তু যাচ্ছি, প্রচণ্ড কাদা এই জায়গাটায়, তবুও কিন্তু আমরা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি বলি কাঠটা। এবং ঠিক এইভাবে কিন্তু ঝিকঝ্যাক করে রাস্তা বানানো হয়েছে যাতে কোনো রকম যানজট না হয়। তারপর প্রশাসনের পক্ষ থেকে প্রচুর লোকজন থাকবে, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই কিন্তু বলি সম্পন্ন হবে। দেখুন প্রচুর রাস্তা, তার মানে বুঝতেই পারছেন কত বলি হয় আর কত রাস্তা শেষ করা যাবে না, মোটামুটি এবার হাঁটতে হাঁটতে তিন চার মিনিট লেগে যাবে। তো দেখুন এখান থেকে আমি আপনাদের বলি কাঠের কাছে নিয়ে যাব।
বন্ধুরা, যেহেতু সারা বছরই এই মায়ের মন্দিরে বলি হয়, সেহেতু বর্তমানে একটি বলি কাঠ রয়েছে। আর ঝাপান পুজোর দিন এখানে একাধিক বলি কাঠ রাখা হবে আর সেখানে একাধিকভাবেই বলি সম্পন্ন হবে। এখানে একটি বলি কাঠ রয়েছে। আর এখানে যে ময়দানটি রয়েছে তার সমস্ত অংশ জুড়ে প্রায় দশ থেকে পনেরোখানা বলি কাঠ বসানো হবে। বন্ধুরা, সাপের সবাই ভয় পায়। আর গ্রামেগঞ্জে একটা সময় ছিল যখন সাপের কামড়ে প্রচুর মানুষের মৃত্যু হতো, আর সেই মৃত্যু ভয় থেকেই মানুষের মনসা বা বিষহরী মায়ের প্রতি ভক্তির উদ্বেগ। দেবীকে সাপের রানী হিসাবে পুজো করা হয় এবং সাপ থেকে ও অন্যান্য বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যই এর আরাধনা করা হয়। বন্ধুরা, এই বিষহরী ঝাপান সেরকমই একটি গ্রামীণ অঞ্চলে গড়ে উঠেছে এবং এখানকার মানুষের বিশ্বাস, মা বিষহরীকে প্রসন্ন করতে পারলেই গ্রামের সকল দুঃখ দুর্দশা কেটে যাবে। এ কারণে প্রত্যেক বছর শ্রাবণ মাসে এই বিষহরী ঝাপানতলায় মানুষ এসে মানসিক করে, আর সেই মানসিক পূর্ণ হলেই মানুষ পাঠা বলি দেয়, আর সেই পাঠার মস্তক মায়ের সামনে রাখা হয় প্রসাদ হিসাবে। এটি একটি খুব ইউনিক জিনিস। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বলি হলেও এত বলি একসাথে ভারতবর্ষের কোথাও আর সম্পন্ন হয় না। যদিও আমরা বলির সপক্ষে কোনো ধরনের কথা বলতে চাই না, কিন্তু মানুষের বিশ্বাসের ওপরে কোনো কিছু হয় না। বন্ধুরা, এই বিষহরি ঝাপানের আরও অনেক রীতিনীতি আছে।
আচ্ছা ভাই, তোমাদের সবার বাড়ি কি এখানেই? হ্যাঁ, কোথায়? কুচদিঘি। এখানে কত দূর? তাহলে এখানে উৎসব কবে?
তোমরা সবাই আসবে তো এখানে? কি করবে উৎসব এসে?
এ সারাদিন আসবো, নাচ নাচ করে মদ মদ খাবো।
আর তোমাদের বাড়ি থেকে তোমাদের বাড়ি থেকে বলি দেওয়া হয় এখানে?
হুম।
তোমাদের গ্রাম থেকেও অনেক বলি আসে না, বলির ইয়ে পাঠা? আর মেলায় তো খুবই আনন্দ হয়। কদিন থাকে মেলা মোটামুটি?
এক এক মাস থেকে।
এক মাস। নাগরদোলনায় যাবো, সব কিছু করো, বিশাল এনজয়ের দিন আসছে। হ্যাঁ, আর মাত্র চার পাঁচ দিন বাকি। হ্যাঁ, তোরা কি করবি মেলাতে? লুকাচ্ছিস কেন? হ্যাঁ, এ মেলা তো আসছে, কি করবি? মেলাতে নাগরদোলনায় চাপবি তো? আর বাদাম বাদাম খাবি তো? এদিকে লুকিয়ে আছে দেখি একটু, পালাচ্ছিস কেন তুই? এই মেলার আরও অনেক কিছু স্পেশালিটি রয়েছে, যেমন এই মেলাতে বিভিন্ন পাড়ার মধ্যে একটি সাউন্ডের লড়াই হয়, অর্থাৎ যে যত বেশি সাউন্ড করতে পারবে সেই পাড়া কিন্তু তত মানে জয়লাভ করবে, এরকম একটা ব্যাপার এখানে কিন্তু এই মেলায় প্রচলিত রয়েছে। আর যার পাঠা যত বড় হবে সে তত বেশি কিন্তু এখানে জয়ী হবে, এরকম একটা ব্যাপারও রয়েছে। তা এরকম ধরনের অনেক রকম কিন্তু এখানে প্রতিযোগিতা বা বিভিন্ন রকম জিনিস হয়ে থাকে। আর এই যে আমি আমাদের আপনাদের এই ভিডিওটা দেখালাম, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ধরনের মেলা কি আপনারা আগে কখনো দেখেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।